ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
তো আজকে বুম্বাদা অনির্বাণ আছে, তাদের এক বছর না কাজ করলেও বুম্বাদা এখন বম্বেতে খুব ভালো কাজ করছে। বুম্বাদা হয়তো বম্বেতে আর ফ্ল্যাট তো কিনেই নিয়েছে, এখানে আর্ধেক দিন থাকে, আমারই ডেট পাওয়া যায় না বুম্বাদার। কিন্তু এইসব যদি হয় না, একটা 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 বিটারনেস তৈরি হয়, একটা একটা কোথাও যেন মনে হয় কি এত পরিশ্রম করলে একটা লোক ইন্ডাস্ট্রি বলা হয়, সেই ইন্ডাস্ট্রিতে সে কাজ করতে পারছে না। মানে এটা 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 আমাদের সবচেয়ে বেশি দুঃখ। আজকে মহানায়ক সম্মান পেলেন, কিন্তু আজকে তিনি শুটিং করতে পারছেন না। মানে এটা এটা দুঃখ ব্যাপার নয়। একটা লোক যাকে আমরা সম্মান করি, আজকে একটা লোককে যাকে আমরা ভাবি কে না ভাবি, ইন্ডাস্ট্রি যদি কেউ যদি ইন্ডাস্ট্রির পক্ষে, আমি বুম্বাদাকে সারা জীবন দেখেছি যবে থেকে আমার অ্যাক্টিং ক্যারিয়ারটা শুরু হয়েছে, যে বুম্বাদা সব সময় টেকনিশিয়ানের প্রতি, মানে যখন উনি প্রেসিডেন্ট ছিলেন একটা সময়, তখন সব টেকনিশিয়ানকে নিয়ে, এবং কোভিডের সময় যেভাবে আমরা পাশে থেকেছি, আমি বলছি না কেউ অন্য কেউ থাকে, অফকোর্স থেকেছি, তারা তাদের দায়িত্ব পালন করেছে। এটা বলছি কি একটা কোনোদিনও পিছনে ছিল না টেকনিশিয়ানদের, মানে টেকনিশিয়ানকে ভালো রাখার জন্য। কিন্তু আজকে সেই দুদিন আগে যিনি মহানায়ক সম্মানটা পেলেন, আজকে তারই শুটিং বন্ধ করে দেওয়া হলো। এই ন্যারেটিভটা কি, কি এই জবাবটা কে দেবে? আপনি সম্মান দিচ্ছেন, আপনার আমাদের মুখ্যমন্ত্রী সম্মান দিচ্ছে মহানায়কের, আর ওইদিকে ফেডারেশন তারই শুটিং আটকে দিচ্ছে। মানে this is মানে মানে এটা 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 কি বলবো, এটা খুবই অসম্মানজনক। অ্যাওয়ার্ডে আমরা সম্মান পাই না, আমরা আমরা সম্মান পাই ভালোবাসায়, আমরা সম্মান পাই ভালোবাসায় দেওয়াতে। আর সেই ভালোবাসায়, সেই রেসপেক্টটা যদি একটা মানুষ যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে একটা সময় ধরে, আজকে সেই মানুষটার যদি শুটিং বন্ধ হয়ে যায় বা এইভাবে যদি তাকে মানে মানে কি বলবো, ওনার তো এখন বম্বেতে প্রচুর পরিচয়, আজকে যদি আপনাদের মাধ্যমে যখন এই নিউজটা যাবে, একশোটা ফোন ওনার কাছেই আসবে। I am sure তিনি তার মনের কথা এখন হয়তো মিডিয়ার সামনে সেরকমভাবে বলতে পারছে না, কিন্তু কোথাও না কোথাও তো সেই মনের কথাটা বলবে। আর সেখানে যদি তাদের মাথায় যদি এটা ঢোকে বাংলায় কাজ করাটা সহজ নয়, বাংলায় কাজ করাটা কঠিন, এটা খারাপ ন্যারেটিভ হচ্ছে। আমি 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 সবসময় একটাই কথা বলি কি, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। আজকে যে এটা হলো সেটা ভুল কোথাও যেন আমার মনে হয়, এবং আমি রিকোয়েস্ট করবো ফেডারেশনকে কে এটা রিকনসিডার করা, কাজ বন্ধ করে গায়ের জোরে মানে একটা ভুল ন্যারেটিভ তৈরি করাকে আমরা আগেনস্ট টেকনিশিয়ানস, আমরা আগেনস্ট the নিয়ম, আমি আমি সেটার বিরুদ্ধে। আসুন আমরা আমরা আলোচনার জন্য রেডি আছি এবং এটা রিকনসিডার করা হোক।